আজকের রেসিপি বাবুর্চিদের রেসিপিতে বিয়ে বাড়ির জালি কাবাব। অল্প একটু মাংস দিয়ে অনেকগুলো জালি কাবাব বানানোর গোপন টিপসটা আজকে শেয়ার করছি। প্রথমে ব্লেন্ডারের জারে 200 গ্রামের মতো মাংস কিমা করে বাটিতে ঢেলে নিয়েছি। কিমার সাথে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি, 1 চামচ করে রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, চামচ করে ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর 1 চামচ গরম মশলার গুঁড়া। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস আর 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়ে সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর কিছু পাউরুটিকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, ওইটা এখানে দিয়ে দিচ্ছি। পাউরুটির গুঁড়াটাও কাবাবে বাইন্ডিং এর কাজ করবে। হাতে তেল মাখিয়ে যতটা সম্ভব চ্যাপটা করে আর পাতলা করে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। তারপর প্রথমে টোস্ট বিস্কিটের গুঁড়োতে কাবাবগুলো কোট করে নিতে হবে। তারপর ডিমে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। উপর দিয়ে হাত দিয়ে এভাবে করে ডিম দিয়ে দিচ্ছি যাতে করে জালি জালি হয়। চুলার আঁচ কমিয়ে লালচে করে কাবাবগুলো ভেজে নিয়েছি। এভাবে করে কাবাব বানালে বিয়ে বাড়ির জালি কাবাবের স্বাদটা পাওয়া যায়। এ পর্যায়ে চাইলে কাবাবগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন।